মাত্র পরিষদে এক বছরেই তিনি তার মেধা খাটিয়ে এই উপজেলাকে তিনি একটি মডেল উপজেলা করার ক্ষেত্রে।
এই যে রাজুর বাজার, আমরা বলি সরকারের খাতার মধ্যে রাজুর বাজার নামে কোনো রেজিস্ট্রেশন নাই। অতীতের উপজেলা চেয়ারম্যানের কাছে আমরা অনেক ঘুরছি, বর্তমানে বাজারের সভাপতি হইল মঞ্জু ভাই।
স্কুলের নাম রাজউদ্দিন আহমেদ রাজু সাহেবের নামকরণ করা হয়েছে। আমরা সেখান থেকে জিনিসটা বুঝতে পারি যে আপনারা মির্জাপুর ইউনিয়নবাসী আমাদের প্রিয় নেতা রাজউদ্দিন আহমেদ রাজু সাহেবকে কতটুকু ভালোবাসেন, কতটুকু শ্রদ্ধা করেন এবং কতটুকু মূল্যায়ন করেন।
সেই উন্নয়নের ধারাবাহিকতায় আজকে এই পরিষদ, রায়পুরা পরিষদকে সাজানোর জন্য আজকে যে উনি যে প্রার্থী যে নির্বাচন করেছেন, তার মধ্যে আমাদের যে লাকি আপা
হতে পারেও না, কারণ এরকম লোক আমার জানা মতে এবং আপনাদের জানা মতে বাংলাদেশে আর কোথাও আছে কিনা সন্দেহ আছে। সে মানবতার মা, সে শুধু দিতে এসেছে, সে নিতে আসেনি। সে দুই হাতে বিলিয়ে দিতে চায়, আপনাদের পাশে থাকতে চায়, আপনাদের ভালোবাসায় জড়িয়ে থাকতে চায়।
মেইন রোডের পাশে এবং তাদের অন্যান্য অবকাঠামোগত উন্নয়ন সহ এমন একটি ভৌগোলিকভাবে তাদের অবস্থান যে এই ইউনিয়নের মানুষকে ভোলা আসলে খুব কঠিন। এই ইউনিয়নের আগের যারা চেয়ারম্যান ছিলেন, বর্তমানে যারা আছেন, সকলেই রাজু সাহেবের ভক্ত এবং রাজু সাহেবের অনুরাগী। মূলত ওদের থেকে ভালো অবস্থানে আছে। আপনারা যদি মানবিকতায় কিংবা অন্য অন্য কর্মদক্ষতায়, অর্থনৈতিক মাপকাঠিতে যদি আমাদেরকে পাল্লায় তুলেন, আমাদের বিশ্বাস আমাদেরকে অন্য কোনো প্রার্থীর সাথে তুলনা করলে আমরা ইনশাল্লাহ এগিয়ে থাকবো।
উপজেলার জন্য লাকি, ঠিক আছে? আমাদের সকল মির্জাপুর না, আমাদের 24 ইউনিয়ন এবং আমাদের উপজেলা পৌরসভা সহ সকলের জন্য উনি আমাদের জন্য লাকি। লাকি দেখে আমাদের বাবা আবারও ওনাকে আমাদের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে উনি বাবা আমাদের মনোনীত করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে চাই যে এইবারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হবে আমাদের উপজেলা চেয়ারম্যানদের ইলেকশনে, যে ভোটারদের উপস্থিতি, ভোট কেন্দ্রে অবশ্যই ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে হবে, নিয়ে আসতে হবে। এখানে আমাদের ছাত্রলীগ ভাইরা যারা আছে, বঙ্গবন্ধু ছাত্র পরিষদ সংগঠনে যারা আছে, আমাদের শেখ রাসেল কমিটির যারা আছে, আমাদের মহিলা নেতৃত্ববৃন্দ যারা আছেন, আমাদের মা বোনরা যারা আছেন বাসায়, যারা আজকে এখানে উপস্থিত নাই, তাদেরকে গিয়ে বুঝাবেন আজকে প্রধানমন্ত্রী স্বয়ং নিজে বলেছেন কিন্তু নারীরাই কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের উন্নয়নের চালিকা শক্তি হিসাবে উনি দেখতে চান। আমাদের বঙ্গবন্ধু কন্যা স্বয়ং বলেছেন, আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে শুনবেন।
ঠিক আছে, এটা প্রধানমন্ত্রী চান যে নারীদের ক্ষমতায়নে উনি বিশ্বাস করেন। আমরা আওয়ামী লীগের রাজনীতি যারা করি, আওয়ামী লীগরা বিশ্বাস করি নারী ক্ষমতায়নে। এর জন্য আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পঞ্চমবারের মতন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে উনি সফলভাবে বাংলাদেশকে যেরকমভাবে সারা বিশ্বের মাঝে আমাদের উন্নত একটা দেশ হিসাবে পরিচয় করে দিয়েছেন, আমরা গর্বের সাথে বলতে পারি যে আজকে আমাদের বাংলাদেশের নারীর, একজন নারীর উদ্যোগেই বাংলাদেশের, সারা বাংলাদেশের কিন্তু চিত্র পাল্টিয়ে গেছে। আপনারা আজকে যারা ঢাকা শহরে যাবেন, ঢাকা শহরে গিয়ে দেখবেন, আমি নিজে কিন্তু ঢাকা শহর চিনতে পারি না। এখন এক একটা রাস্তার উপর এক একটা রাস্তা, তার মধ্যে মেট্রো রেল, এই যে একটা যুগান্তকারী পরিবর্তন আসছে, এই যুগান্তকারী পরিবর্তন কার মাধ্যমে আসছে? তার মাধ্যমে আসছে যার পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন, ওনার কন্যার নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে কিন্তু এই পরিবর্তন আসছে।
বাংলাদেশের খুব সৎ লোকের খুব অভাব। এই দেশে মণিমুক্তা, হীরা, জহর, বাড়ি, গাড়ি সব পাওয়া যায়, কিন্তু সৎ লোকের খুবই অভাব।
সম্মানিত এলাকাবাসী, আমি লাইলা কানিজ লাকি 16 বিসিএস এর মাধ্যমে নির্বাচিত হয়ে 1996 সাল থেকে 2021 পর্যন্ত 25 বছর সরকারি চাকরি করেছি। আমার সরকারি চাকরি জীবন থেকে আমি স্বইচ্ছায় অবসর গ্রহণ করেছিলাম আরাম আয়েশ করার জন্য, সেবা করার জন্য মানুষের। তো আমার সঙ্গে আমার মাননীয় সংসদ সদস্য জনাব রাজউদ্দিন আহমেদ রাজু ভাইয়ের সঙ্গে বেশ আগে থেকে ভালো সম্পর্ক। ওনার সঙ্গে আমার কথাবার্তা হতো। উনি আমার স্কুল, আমি দুইটা স্কুলের সভাপতি, মর্জল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয় এবং বাহান্নগর উচ্চ বিদ্যালয়। আমি সেবার ব্রত নিয়ে এই দুইটা স্কুলের সভাপতি আছি এবং আমার একটা ফাউন্ডেশন আছে, লাকি ফাউন্ডেশন। আমার ফাউন্ডেশন থেকে প্রতিদিন দুপুরবেলা ফ্রি খাওয়ানো হয় এবং এই ফাউন্ডেশন থেকে গরিব দুঃখী মানুষদের বিভিন্ন চিকিৎসা, শিক্ষা, বিয়ে শাদী যে কোনো ব্যাপারে আমার কাছে গেলে আমার তরফ থেকে 2 টাকা হইলেও আমি তাদের সাহায্য করার চেষ্টা করি আমার তরফ থেকে। আমার প্রিয় নেতা জনাব রাজউদ্দিন আহমেদ রাজু ভাই আমাকে অনেক আদর করেন, স্নেহ করেন। তারই প্রথম ইচ্ছা ছিল আমাকে জেলা পরিষদে নির্বাচন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাদের বলতে হয়, সেই সময় আমাকে নির্বাচন করার জন্য আমি বলেছিলাম যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি করব। আমি কিন্তু করি নাই, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দেয় নাই বলে। কিন্তু বিশ্বাস করেন, আপনারা রায়পুরা উপজেলা আরো যে উপজেলা, প্রত্যেকটা উপজেলার চেয়ারম্যান আমাকে ফোন করেছিল এবং একটা কথা বলেছিল, আপা আপনাকে দেখি নাই, না দেখেই ভালোবেসেছি। নিশ্চয়ই আমার মধ্যে কোনো গুণ ছিল, সেটা একটাই ছিল, আমি মানুষকে ভালোবাসি, মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার দুইটা ছেলে মেয়ে, যার যার ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত।
এখানে একজন বলেছে আরামায়েশে জীবনযাপন করতে পারতাম, আসলে কিন্তু করা যেত। আমার যতটুকু আছে এতটুকু আমি ঢাকায় বসে আরামায়েশে জীবনযাপন করতে পারতাম। আমার নেতা আমাকে উপজেলা চেয়ারম্যানের যে সম্মান দিয়েছে, সেই সম্মানটা আমি গ্রহণ করি এবং আপনাদের সেবায় আমি নিয়োজিত করি। একটা বছর আপনাদের পাশে ছিলাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের পাশে আমি ছিলাম সেবক হিসেবে। আমার কাছে যত দরবার গিয়েছে, জমি সংক্রান্ত, মারামারি সংক্রান্ত, যে কোনো বিচার সালিশ আমি নিজে উপজেলায় বসে সরাসরি সেটাও সমাধান করে দিয়েছি। কোনো দল বলতে পারবে না তাদের কাছ থেকে আমি একটা পয়সা গ্রহণ করেছি বা কারো মিডিয়ার মাধ্যমে আমার কাছে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, সরকারি অনুদান আমি প্রতিটা ইউনিয়নকে সমবন্টন করেছি। আমার চেয়ারম্যানরা এখানে উপস্থিত আছেন। প্রতিটা ইউনিয়নে আমার তরফ থেকে দুইটা রাস্তা আসে এক বছরের মধ্যে। আমি ব্যক্তিগত উদ্যোগে সেলাই মেশিন দিয়েছি এবং তাদেরকে ঘর, কম্বল যা সরকারিভাবে আসছিল সব আমি সমানভাবে বন্টন করে দিয়েছি। আমার একটা প্রশ্ন, আমি নারী, আমিও পারি। আমি বলতে চাই, যদি আমি কাজ করে থাকি, আমি আমার কোনো একটা ভুল ত্রুটি না থাকে, আমি সেবক। আপনারা কি চান? সেবা চান। আপনাদের পাশে থেকে আমি সেবা করেছি এবং উপজেলা থেকে আমি একটি পয়সাও দুর্নীতি করি নাই। তাহলে আমি কেন আজকে সিলেকশনের মাধ্যমে যেতে পারলাম না? এটা রায়পুরাবাসীর কাছে আমার প্রশ্ন, মির্জাচরবাসী সহ সকল ইউনিয়নের জনগণের কাছে প্রশ্ন। আমার কি অপরাধ ছিল? আমার কি অন্যায় ছিল? আমি কি অযোগ্য? আমি কাজে কি কার্পণ্য করেছি? আমি মহিলা বলে কি কোনো কাজ পারি নাই? আমি বলি আমি পারি, আমি সব দায়িত্ব নিতে পারি, আমি সব চ্যালেঞ্জ নিতে পারি। আমি প্রত্যেকটা কাজ আমি বলবো আমার মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, আমার নেতার নির্দেশে, নেতার সঙ্গে আলাপ করে প্রত্যেকটা কাজ আমি দক্ষতার সঙ্গে সমাধান করেছি এবং কোনো ইউনিয়নে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা, সবাইকে সম অধিকার দিয়ে, সবাইকে স্বাধীনতা দিয়ে যার যার কাজ করে আমি কোনো হস্তক্ষেপ করি নাই। সম্মানিত এলাকাবাসী, যারা আমি আমার একটা উদ্দেশ্য, এই পৃথিবীতে আমরা সবাই চলে যাবো, আপনি আমি সবাই চলে যাব, আমি চলে যাব সত্যি, কিন্তু রেখে যাব স্মৃতি। আমি সেই জন্য লাকি ফাউন্ডেশন করেছি। এবং আপনাদের এই দেখেন, আল্লাহ আমার কত সহায়ক, আমাকে এমন একটা মার্কা দিয়েছে যে নশ্বর টেলিফোন মার্কা, সবার ঘরে যেটা থাকবে স্মৃতি হিসাবে। এবং আমাদের রায়পুরা উপজেলার 24টি ইউনিয়ন, একটা পৌরসভা, পার্শ্ববর্তী ইউনিয়নের উপজেলাতে 9টা 8টা করে ইউনিয়ন। আমি একমাত্র ব্যক্তি যেটা নিয়ে আমি ডিসির কাছে আবেদন করেছি যে আমাদের এত বড় উপজেলা, আমি এটা আরো অনুদান বা যে অনুদান আসে, যা ত্রাণ আসে সেটা ডবল করার জন্য। আমার পরবর্তী অনেকে উপজেলা চেয়ারম্যান ছিল, কোনো সমবন্টন করে নাই। আমি উপজেলায় বসে উপজেলার সুন্দর করে ঢেলে সাজিয়েছে। আপনারা এখন যাবেন উপজেলায়, আগেকার উপজেলা এক বছরের মধ্যে আমি যা করেছি, যা করেছি আপনারা দেখতে পারবেন যে উন্নয়ন কাকে বলে, সেটা আমি উপজেলায় গেলেও আপনারা বুঝতে পারবেন যে আমি উন্নয়ন করার চেষ্টা করেছি। আমি প্রতিটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যে কোনো বিপদ আপদে আমরা আপনাদের পাশে ছিল। আমার কেন দুর্বলতা ছিল, তাহলে কিভাবে কিভাবে এতগুলো প্রতিদ্বন্দ্বী হয়? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। সম্মানিত এলাকাবাসী, আমার বাড়ি মরজাল, আমি রায়পুরার মেয়ে, আমি আপনাদের মেয়ে, মেয়ে হিসাবে আপনাদের কাছে আসছি, বোন হিসাবে আসছি, মা হিসাবে আসছি আপনার কাছে ভোট চাইতে। আপনারা আমাকে ভোট দিবেন, টেলিফোন মার্কায় ভোট দিবেন। আমরা পৃথিবীতে এমন একটা ইতিহাস করে যেতে চাই রায়পুরার মধ্যে, যে রায়পুরার প্রতিটা মানুষ সারা জীবন আমাদেরকে মনে রাখে। আমরা রায়পুরাবাসী একত্রিত হয়ে যদি আমাদের তিনজনকে রায়পুরা উপজেলা চেয়ার যে মাননীয় সংসদ সদস্য আছেন, যদি তার হাতে হাত মিলে কাজ করতে পারি, তাহলে রায়পুরাকে সত্যি একটা মডেল থানা হিসাবে সবার কাছে একটা স্মার্ট উপজেলা হিসেবে আমরা অবশ্যই সবার কাছে পরিচয় দিতে পারবো। আমরা কি চাই না আমরা স্মার্ট হইতে? আমরা কি চাই না রায়পুরের উন্নয়ন হোক? আপনাদের ব্যক্তিগত উন্নয়ন না হলে আমি সমাজের উন্নয়ন করতে, সমাজটাকে সুন্দর করে সাজাতে চাই। আমাদের তিনজনকে ভোট দিবেন। আমার পাশে সুমন মিয়া, জ্যোৎস্না বেগম এবং আমি লায়লা কানিজ লাকি। আমার মার্কা টেলিফোন মার্কা, সুমনের মার্কা তালা, আরেকজনের মার্কা ফুটবল। তিনটা মার্কা, তিনটা মার্কা যে একসাথে, তিনটাই কিন্তু উন্নয়নের প্রতীক, তিনটাই কিন্তু হলো আপনাদের সুরক্ষা। সমাজে যার প্রয়োজন, যেগুলো আজকে সমাজের জন্য অতিরিক্ত প্রয়োজন, টেলিফোনের যোগাযোগের মাধ্যমের জন্য প্রয়োজন, তালা সুরক্ষার জন্য প্রয়োজন, ফুটবল সবার মধ্যে আনন্দ দেওয়ার জন্য। আজকের সমাজের যে যুব সমাজ অদক্ষ দিকে তাদের মাধ্যমে খেলাধুলা প্রতিষ্ঠিত করার জন্য ফুটবলের প্রয়োজন আছে। সেই জন্য তিনটা মার্কায় আজকে রায়পুরের জন্য অবশ্যই অবশ্যই ভালো। এবং যদি সেটা সমাজে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সমাজ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দূর করে রায়পুরাকে আমরা সুন্দর করে ঢেলে সেজে আপনাদের কাছে উপস্থাপন করব। আমি আবার বলছি, আপনারা অনেক দুঃখ অনেক কষ্ট করে এই গরমের মধ্যে বিকাল 3টা থেকে 3:30 থেকে অনেকে বসে আছেন। আপনাদের আমি আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং দুঃখ প্রকাশ। আসলে রায়পুর উপজেলা, বড় উপজেলার সবার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে পারি নাই, তবে এই বাজারে আমি আরো আসছি। আপনাদের দুই একটা কাজে আমি আসছি। রাজু উদ্দিন স্কুলে আমি আসছি দুইবার, আমি আসছি আপনাদের সঙ্গে দেখা করতে, আপনাদের ভালোবাসি বলে আসি। আর যদি আপনাদের ভালোবাসি থাকি, আমি আপনাদের ভালোবাসে থাকি, আপনাদের এই ছোট ছিটাফোঁটা ভালোবাসা আমাকে দেন, আপনাদের ভোটটা যদি আমাকে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা বিফলে যাব না। আমি সেই শক্ত পাষণ্ড মহিলার মতো আপনাদের সকল কাজের পাশে থেকে সকল দুর্নীতিমুক্ত উপজেলা আপনাদের উপহার দিয়ে দেব। আগামী 5 বছর আপনাদের সকল কাজে, সকল যে কোনো কাজে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে থেকে আপনাদের সমাজটাকে নতুন করে সৃষ্টি করব, নতুন সমাজ উপহার দিব। সম্মানিত উপস্থিতি, আপনাদের বাজারে বসে আমার চেয়ারম্যানকে আমি জিজ্ঞেস করতেছিলাম, এই তোমাদের বাজারের এই অবস্থা কেন? আমি কিন্তু কিছু জানি না, কিন্তু আমি কিন্তু প্রশ্ন করছি, আমার এটা অভ্যাস, আমি যা দেখি সেটা প্রশ্ন করি, কারণ আমি চাই উন্নয়ন হোক। আমি তোমাদের বাজারের এই অবস্থা কেন? বলছে অনেক সমস্যা আছে। আমি বলছি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করলে আপনাদের সমস্যাগুলি সংসদ সদস্যের সাথে কথা বলে সকল সুন্দরভাবে চেয়ারম্যানকে সমাধান দিয়ে আপনাদের বাজারটা সুন্দর করে, এত সুন্দর জায়গার মধ্যে বাজার, সেই বাজারের সুন্দর হোক, সেই চেষ্টা করবো আমি। সম্মানিত এলাকাবাসী, আবার বলছি, আমাদের ভোট দেবেন 29 তারিখ। সবাই একজন লাকি সেজে আমার জন্য ভোট যাবেন, ভোট কেন্দ্রের লোক নিয়ে যাবেন, আমাকে ভোট দিবেন। ভোট আপনাদের বৃথা যাবে না, আপনাদের ভোট একটা অধিকার, সেটা আপনার যে কোনো প্রার্থী দিতে পারেন। কোনো ক্ষমতাকে ভয় পাবেন না, ক্ষমতা চিরস্থায়ী না। আমি ক্ষমতার ব্যবহার করতে চাই না, আমি ক্ষমতা জানি নশ্বর, এ পৃথিবীও নশ্বর, ক্ষমতার ব্যবহার বেশি দিন থাকবে না। তাই আপনাদের ক্ষমতা এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে যোগ্য প্রার্থীকে যোগ্য ভোটটা দিবেন, যেটা আমরা পাওয়ার যোগ্য তাকেই ভোট দিবেন, যে রায়পুরা উপজেলা সেবা করার যোগ্য তাকে ভোট দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালাম।